দারুণ হয়েছে। আজকে এই রান্নাটা অবশ্যই করবে তোমরা।
কো কো মাথা বলে বোঁ বোঁ, মুখ বলে কি খাই কি খাই। তা আজকে কি খাওয়া যাবে? simui payesh খাবো। তো বন্ধুরা দেখে নেওয়া যাক simui payesh. চলো যাই, দুধটা গরম করে নেব। এবার দুধটা ভালোভাবে জাল দিয়ে নেব, একটু ঘন করে দুধ দিয়ে একটা পাত্রে দুধ ঢেলে নিয়ে ভালো করে দুধটাকে ঘন করে জাল দিয়ে নেব। এদিকে দুধটা গরম হতে থাকুক, দুধটা একটু ঘন হয়ে উঠুক, তারপরে এদিকে অপর দিকে আমি একটু simui টা ঘিতে ভেজে নেব একটু হালকা করে।
অপোজিটে একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে এক চামচ ঘি দিয়ে ঘিটা নাড়াচাড়া করে দিলাম, যাতে ঘিটা ভালোভাবে গলে যায়। আর একটু নাড়িয়েও দিলাম যাতে ঘিটা গলতে সাহায্য হয়। আর তোমাদেরকে একটা কথা জানাই, সেটা অবশ্যই তোমরা একটু মনে করো, মনে করে একটা লাইক করো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু যে video টা কেমন হয়েছে। যদি ভালো না লাগে অবশ্যই মেসেজ করে বলবে যে video টা কিন্তু ভালো হয়নি। যদি তোমরা না বলো তাহলে তো আমি বুঝতেই পারবো না যে video টা ভালো হয়েছে কি না। তাহলে আরও ভালো করে করার চেষ্টা করব যাতে তোমাদের সবার ভালো লাগে। তো বন্ধুরা, আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। আর এইবার simui গুলোকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিলাম, নিয়ে যাতে একটু লাল লাল হালকা লাল লাল ব্রাউন ব্রাউন হলে simui টা নিয়ে দুধের পাত্রে আস্তে আস্তে ঢেলে দিলাম। দিয়ে পাঁচ সাত মিনিট মতো অপেক্ষা করলেই simui রেডি হয়ে যাবে। দিয়ে ওপর থেকে গার্নিশিংয়ের জন্য তুমি কাজু, কিশমিশ, পেস্তা বাদাম দিয়ে কুচিয়ে ওপর থেকে সাজিয়ে দিলেই তোমার রেডি হয়ে যাবে simui.
দুধের ভিতরে simui টা দিয়ে কন্টিনিউ ওটা কিন্তু নাড়াচাড়া করতে হবে, নইলে নিচে লেগে গেলে বাজে হয়ে যাবে। তাই তোমরা simui টা দেওয়ার পরে কন্টিনিউ একটু নাড়াচাড়া করবে, আর এটা লো ফ্লেমে রাখবে। আর দুটো তিনটে তেজপাতা অবশ্যই দিয়ে দেবে। দিয়ে দশ মিনিট পরে গ্যাসটা অফ করে দিয়ে দেবে। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবে।
নিলেই রেডি তোমার simui রান্না। আর ওপর থেকে একটু এলাচ থেতো করে দিলে, দিয়ে গুঁড়োটা ছড়িয়ে দেবে, তাহলে ভালো গন্ধ আসবে সিমুইতে। খুব সুন্দর স্মেলটা হবে, এত সুন্দর যে তোমার গন্ধটা শুকেই যেন সিমুইটা খেতে ইচ্ছা হবে, এত সুন্দর স্মেল আসবে। দেখো, এটা যেন মনে হচ্ছে যেন সিমুইটা simui মনে হচ্ছে না, সন্দেশের মতো মনে হচ্ছে। আর ওপর থেকে কাজু কিশমিশ আর পেস্তা বাদাম ছড়িয়ে দিলেই রেডি তোমার simui রান্না।
শেষ পর্যন্ত দেখেছেন তো? রান্নাটা শেষ পর্যন্ত দেখেছেন তো? দেখতে তো খুব সুন্দর হয়েছে। এবার খেয়ে বলবো কেমন হয়েছে। ফাটাফাটি, দারুণ। অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন কিন্তু কেমন লাগলো রান্নাটা।